নমস্কার বন্ধুরা, রোজকারের মুসুরির ডালকে একটু স্বাদ বদল করতে আজকের এই রেসিপি। আজকের রেসিপি হচ্ছে একদম অন্যরকম স্বাদের একটা মুসুরির ডাল। এর জন্য আমি নিয়েছি মুসুর ডাল 1 কাপের মতো। ডালটাকে এবার ভালো করে একটু ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডাল এখানে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আমি একেবারেই করব। শুধুমাত্র 2-4 বার আমি জল পাল্টে পরিষ্কার জল আসা পর্যন্ত আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। ডাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তো কোয়া থেতো করে নেওয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। 2-1 মিনিট ভালো করে রসুনটাকে একটু নাড়াচাড়া করব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এবার পেঁয়াজটাকেও হালকা করে ভাজতে থাকবো। পেঁয়াজও খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। খুব সহজ রান্না, রোজকার রান্নাতে কিন্তু মুসুরির ডালটা আমাদের বাঙালিদের থাকেই। যদি একটু অন্যরকমভাবে করা যায় খেতে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এবার টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুরির ডাল। মুসুর ডালটা দিয়ে এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটো আর পেঁয়াজের সাথে ডালটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চা চামচ, দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে আবারও কিছুক্ষণ ডালটাকে কষিয়ে নিচ্ছি। কষানো মানে জলটা যে ডালের মধ্যে যে জলটা ছিল, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে মশলার সমেত মিশিয়ে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা একদমই না থাকে। ডালটা দেখুন আস্তে আস্তে কিন্তু ডাবল হতে শুরু করছে, মানে এটা ফুলতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। ডালটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন ঠিক ততটা জলই এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে মিক্সড করে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। মাঝে একটু ঢাকাটা খুলে নিয়ে একটু মিক্সড করে নেব। ডালটা দেখব চেক করে হয়েছে কি না। না, ডালটা কিন্তু এখনও হয়নি, জাস্ট জলটা ফুটতেই শুরু করেছে। আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ডালটা যাতে আস্তে আস্তে গলে যায়।
ঢাকাটা খুলে নিয়েছি। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে দেখে বোঝাই যাচ্ছে। জলটাও কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। এবার একটা হাতা দিয়ে ডালটাকে ভালো করে ঘেটে দেব, যাতে ডালটা সুন্দরভাবে একটু মিশে মিশে যায়। মানে পেঁয়াজ, টমেটো এগুলো যেরকম রয়েছে সেটা ডালের সাথে মিশে মিশে গেলে কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য এটাকে এইভাবে হাতা দিয়ে দিয়ে আমি ম্যাশড করে নিচ্ছি। ডালটাকে খুব ভালো করে বেশ মিশিয়ে মিশিয়ে নিয়েছি আর অল্প একটু জল অ্যাড করেছি। এটা হতে থাক। আর পাশের গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়েছি, এতেও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে হাফ চা চামচ, দেবো 2-3 কোয়া রসুন ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু প্রথমে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রিং করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়ে গোল গোল করে তারপরে রিংগুলো খুলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এর সাথে কয়েকটা স্লিটেড কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু হালকা করে ফ্রাই করে নেব ফোড়নটাকে। শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন এগুলোকে একটু হালকা যখন ফ্রাই হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো লঙ্কা, জাস্ট একটু কালারের জন্য দিলাম। গুঁড়ো লঙ্কাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, একটু মিশে নিয়ে দিয়ে দেবো এটা আমি ডালের মধ্যে। ডালের মধ্যে দিয়ে ডালটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। জিনিস নষ্ট করতে একদমই ভালো লাগে না, তার জন্য কিন্তু তড়কা প্যানটার মধ্যে যেটুকু লেগেছিল ডাল দিয়ে ভালো করে মুছে ওটাও দিয়ে দিলাম। এটাতে কিন্তু কেউ কিছু মনে করবেন না, এইভাবেই ঘরোয়া রান্না কিন্তু আমরা বাড়িতে তৈরি করে থাকি। প্রত্যেকটা জিনিসই কিন্তু পরিষ্কার থাকে, তার জন্য কোনো অসুবিধা হয় না। ভালো করে ওই তরকাটাকে মিশিয়ে নিয়ে একটু ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আর বেশিক্ষণ মিক্সড করবো না, ধনেপাতার ফ্লেভারটাও যেন থাকে আর এই যে তরকাটা দিয়েছি তার ফ্লেভারটাও যেন সুন্দর থাকে। এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। এইভাবে একদিন ডাল করে দেখবেন, গরম গরম রুটি কিংবা ভাত দুয়ের সাথেই ভালো লাগে। ডালটা সার্ভ করার সময় আমি যখন তড়কা দিয়েছিলাম কিছুটা তড়কা আমি একটু উঠিয়ে রেখেছিলাম, সেটা একটুখানি লাস্টের দেখে ওপর থেকে ছড়িয়ে দিলাম। যখন সার্ভ করবেন সেই বাটিতে অল্প একটু ছড়িয়ে দেবেন। এটা যেমন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর রেসিপিটাতে অবশ্যই করে একটা লাইক।